ঘুরে যাবো না তো?
আরে পড়লে তো পড়লাই।
এ না, আমার ভয় লাগে, তুমি আস্তে আস্তে যাইবা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কতদিন থেকে করো এটা?
তিন বছর।
তিন বছর?
হ্যাঁ শিওর।
শিওর? হ্যাঁ, তোমার বয়স কত বছর?
পনেরো চলতেছে।
পড়াশোনা করো না?
আরে না, বাহ,
এ মামা, এটা খুব খারাপ কথা। তোমাকে দেখি স্কুল টিস্কুল নাই? হ্যাঁ
সাইরা দেও দেশ, মনে করো দুধ পহড় তাই মানি আপনি আপনি বাড়িতে আসবে, আপনি প্রিয় রানি।
হ্যাঁ হ্যাঁ,
সাইরা দেও বাংলাদেশ, যাও বিদেশ, কামাও মানি আইব স্বপ্নের রানী, বুঝছো নি?
তুমি কি এগুলাই করবো ভবিষ্যতে?
হ্যাঁ, যদি পহড় তাই মানি আগে মানি কামাও, দেখবা কোনো কিছু অভাব থাকতো না।
ও বাবা রে বাবা, ঠিক মামা ঠিক।
মাইয়া কো, গাড়ি কো, বাড়ি কো, টিয়ার গেলে সব বিক্রি হয়ে যাব। অল্প বয়সে বুঝা লাগছে অন টিয়া কামানি বুঝছো না লাগবে, আগে নিজের ভবিষ্যৎ করি, পরে যা কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার তো ভিডিও হইলো না ভালো, এত দূরে গেলে তো ভিডিও হইলো না।
আরে না দৌড়াইলে শরীরে বাপ আইব, কিলাইতো না তো। হুম, এটা কার ইডা মেরে ফেলাই দিয়াম।
শেষ করে দিলা, শেষ করে দিলা, এটা খুব খারাপ করলা
জিও মামু হিলা আরো কম ঘুরাইছে মামু, খারাপ না, অন্য লোকের লোক বিশ্বাস করবেন।
তুমি, একবার আমার কম ঘুরাইছে এটা।
আল্লাহ।
এদিকে রুচিটা।